অনেক দিন পর শুক্রবারের ভিডিও নিয়ে আসলাম। শুক্রবারে কী কী আয়োজন করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর শুক্রবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, সকালে উঠেই হচ্ছে মাংস ভিজিয়ে রেখেছিলাম। আজকে শুক্রবারের আয়োজন হচ্ছে হাঁসের মাংস। 300 ফিটে শাকিলার হাঁসের মাংস রান্না করব আজকে। শাকিলা শুধু একাই পারে নাকি, আমরাও শাকিলার থেকে ভালো হাঁসের মাংস রান্না করতে পারি। যাই হোক, মজা করলাম। তারপর ফ্রিজে দেখলাম যে একটু মুরগির মাংস আছে। তাকরিম তো আসলে হাঁসের মাংস খাবে না, ভাবলাম যে এইটুকু দিয়ে তাকরিমকে একটু কোরমা রান্না করে দিই। আর আমি সবসময় কোরমাটা এরকম হাতে মেখেই বসাই। আমার শাশুড়ির কাছ থেকে এই কোরমা রেসিপিটা আমি শিখেছি, খুবই সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। এরপর হাঁসের মাংসটা আসলে প্রেশার কুকারে রান্না করব। প্রথমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তরকারির মশলা যত কষাবেন তরকারি তত বেশি টেস্ট হবে। আর হাঁসের মাংসতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, এটা সবাই জানে। তো সব কিছু দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে একটা মশলা দিচ্ছি। এটা হচ্ছে একটা সিক্রেট মশলা। আসলে এটা গরম মশলা আমি নিজের হাতে বানাই, সব মাংসে ব্যবহার করি। আর সাথে দিয়ে দিলাম অনেকগুলো রসুন। সব কিছু দিয়ে প্রেশার কুকার ঢাকনাটা এবার ঢেকে দিয়ে ছিটি দিয়ে নেব। আর এই ফাঁকে আমি সবার জন্য একটু চাপড়ি বানিয়ে নিচ্ছি। 11টার সময় সবাইকে একটু নাস্তা দেবো। সকালে নাস্তা করার পর দেখা যায় ছুটির দিন 11টার সময় সবাই একটু কিছু খেতে চায়, তো ভাবলাম যে আজকে একটু চাপড়ি বানাই। তারপর এদিক দিয়ে আমি রাইস কুকারে হচ্ছে পোলাও বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি বসা পোলাও করব। এরকমভাবে দেখি অনেকেই পোলাও রান্না করে, তো আমি আজকে হচ্ছে ফার্স্ট টাইম এভাবে পোলাও রান্না করছি। তো প্রথমে হচ্ছে আপনি পানি দিবেন চালের দ্বিগুণ, তারপর সব ধরনের গরম মশলা, আদা বাটা দিয়ে তেল আর লবণ পরিমাণ মতো দিয়ে চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালোভাবে ধোয়ার পর এবার চালটা হচ্ছে রাইস কুকারে দিয়ে দেবেন। পানিটা যখন গরম হয়ে আসবে, পানিটা যখন গরম হয়ে ফুটতে থাকবে তখন চালটা দিবেন, দিয়ে ঢাকনাটা ঢেকে দিবেন। আর হওয়ার কিছুক্ষণ আগে চেক করবেন লবণ ঠিক আছে কিনা। আর চাইলে দু একটা কাঁচামরিচ দিতে পারেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপর হচ্ছে আমি এখানে কোরমাটাও বসিয়ে দিয়েছি। কোরমাটা প্রায় শেষের দিকে। তো হাঁসের মাংসটা হচ্ছে আমি প্রেশার কুকার থেকে আবার হচ্ছে কড়াইয়ে ঢেলে নিয়েছি, কারণ হচ্ছে এটা অনেকক্ষণ জাল করব। হাঁসের মাংস যত বেশি জাল করবেন তত বেশি টেস্ট হয়। শাকিলা কিন্তু বলেছে সেই সকালে হাঁসের মাংস বসায় আর বিকেল পর্যন্ত জাল হতেই থাকে। আসলেই সত্যি, হাঁসের মাংস আপনি যত বেশি জাল করবেন মাংসটা তত বেশি কালো কালো হবে আর খেতে তত বেশি টেস্ট হবে। এরপর আমি হাঁসের মাংস কিছু শুকনো মরিচে দিয়েছিলাম আস্ত, এতে খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়ায়, আবার একটু ঝাল ঝাল হয়। এই তো আমার রান্নাবান্না মোটামুটি শেষ। আর তাকরিম হচ্ছে ওর বাবার সাথে নামাজে যাচ্ছে, ওর দাদুকে সালাম দিয়ে এসে নামাজে গেল। ইদানিং প্রত্যেক শুক্রবারেই তাকরিম ওর বাবার সাথে নামাজে যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো ওদেরকে বিদায় দিয়ে আমি হচ্ছে একটু টেবিলটাও গুছিয়ে নেব। আর ওরা যাওয়ার পর হচ্ছে আমি গোসল নামাজ করে নেব, যাতে নামাজ পড়ে এসে সবাই একসাথে বসে টেবিলে খেতে পারে। শুক্রবার দিন একটাই যে দিনে আমরা সবাই বাসায় থাকি, তো ওই দিন আমি চেষ্টা করি তাকরিমকে দুপুরে আমাদের সবার সাথে টেবিলে বসে খাওয়ার জন্য। কারণ আসলে শুক্রবার ছাড়া অন্য দিন দুপুরবেলা টেবিলে বসে তাকরিম সবার সাথে খাওয়ার সুযোগটা পায় না। এর জন্য আমি চেষ্টা করি শুক্রবার দিনটা অন্তত সবাই একসাথে বসে টেবিলে খাবো। যাই হোক, আমার নামাজ পড়া শেষে আমি একটু টিকিয়া ভেজে নিয়েছিলাম। গরম গরম টিকিয়া খেতে বেশি ভালো লাগে, তাই টিকিয়াটা আমি পরে ভেজেছি।
এবার খাওয়া দাওয়ার পালা, সবাই নামাজ থেকে চলে এসেছে। আর এই তো এই ছিল আজকে শুক্রবারের আয়োজন। খুবই সিম্পল একটা আয়োজন ছিল আজকে শুক্রবারে, সাদামাটা। আর আমি হাঁসের মাংসের সাথে আসলে পোলাওটা রান্না করেছি তাকরিমের জন্য। তো তাকরিম পোলাও খেতে বেশ পছন্দ করে, ভাবলাম যে কোরমা করেছি আর সাথে একটু পোলাও করি। তো আসলে হাঁসের মাংসের সঙ্গে ভাতটাই বেশি ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।